কি খবর বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং নিজের প্রিপারেশনটাকে এতটা জোরদার করছো যাতে খুব শীঘ্রই তুমি একটি জব ক্র্যাক করতে পারো এবং নিজের সাথে সাথে নিজের পরিবারকেও সিকিউর করতে পারো। তো welcome to Skill Bangla official YouTube channel. আমি তোমাদের সাথে সুদীপ্ত স্যার। বহুদিন পর তোমাদের সঙ্গে দেখা এবং মূলত আমি তোমাদের কাছে একটা জব অপরচুনিটি নিয়ে চলে এসেছি। দেখো বাবা, প্রথম কথা, গতকাল তোমরা দেখেছো যে ভয়ানক লেভেলের একটা বাজে দুর্ঘটনা হয়ে গেছে, যে দিনটা আমরা ঐতিহাসিক দিন হিসাবে আমরা হয়তো পরের বার থেকে সেলিব্রেট করব। সেলিব্রেট মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ দুঃখে সেলিব্রেট করা, যে আজকে চাকরি পেয়েও লোকজন চাকরি হারা। তো আমি মূলত মানে আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে প্রত্যেককেই বলেছি যে যাদের যাদের বয়স তেত্রিশ বছরের মধ্যে রয়েছে তারা চোখ বন্ধ করে সেন্ট্রাল গভর্নমেন্টে ফোকাস করে থাকো, যদি তোমার সরকারি চাকরি এম হয়ে থাকে, এবং একটা চাকরি নিয়ে বেরিয়ে যাও। কিন্তু সমস্যাটা হচ্ছে যাদের বয়স তেত্রিশের বেশি তাদের ক্ষেত্রে না আছে এদিকে অপশান, না আছে রাজ্য সরকারের অপশান, কারণ এই পিএসসিতে কোনো পরীক্ষা হয় না, আবার হলেও কবে হবে কেউ জানে না, আবার যখন হবে তখন সেখানে আবার পরবর্তীকালে বার করে দেবে কিনা সেটারও এখন তো নজির রয়েছে। তো আলটিমেটলি তোমাদের পেট তো চালাতে হবে, দিন তো সার্ভাইভ করতে হবে, তো এখন কোনো অপশন আর কিছু বেছে নেই। তো সেই জন্য তোমাদেরকে বলে রেখেছি, যাদের বয়স তেত্রিশ পেরিয়ে গেছে তারা যেরকম ভাবে রাজ্য সরকারের পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ সেরকম ভাবে প্রিপারেশন নাও, কিন্তু নিজেকে সার্ভাইভ করার জন্য, নিজের প্রিপারেশনটাকে আরো বুস্ট করার জন্য, কারণ এখন কিন্তু আরো ওই সমস্ত টানা লাগানোর লোকজন বেড়েই যাবে। কিরে বয়স তো হয়ে গেল, বিয়েটা করে ফেল, কিরে বয়স তো হয়ে গেল, আমার বাবু তো ওইখানে লন্ডনে শিফট হয়ে গেছে, তুই কিছু করে ফেল। তো তুমি যখন নিজে নিজের পয়সাতে নিজেরটুকু চালিয়ে দিতে পারবে, পরিবারকে সাপোর্ট করে দিতে পারবে, তখন এই সমস্ত টানা লাগানোর লোকগুলো আর সেই সুযোগটা পাবে না। আড্ডা টু ফোর সেভেন প্রথম দিন থেকে তোমাদের সঙ্গে ছিল, এখনো আছে, পরেও থাকবে। তো সেই জন্য আমি মূলত এই ভিডিওটা তোমাদেরকে করছি। তুমি যদি অষ্টম শ্রেণী পাশ করে থাকো তাহলে আমি গ্যারেন্টি দিচ্ছি তোমাদেরকে এমন একটা জায়গা, এমন একটা স্কিল তোমাকে বলে দেবো যেটা তুমি যদি প্রপারলি করে ফেলো চার মাসের মধ্যে তোমার চাকরি গ্যারান্টি, ঠিক আছে? এবং ভ্যাকেন্সি হিউজ, হিউজ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, প্রায় থাম্বনেলে প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে এবং দিনের দিন এটা বাড়বে ভ্যাকেন্সি, ঠিক আছে ভাই? চলো দেখে নেওয়া যাক তাহলে এক এক করে। প্রত্যেককে বলে রাখি, যারা যারা এখনো পর্যন্ত এসছো, প্রাইভেট জব ওরিয়েন্টেড যদি তুমি প্রিপারেশন নিতে চাও এবং প্রাইভেট জব ওরিয়েন্টেড যদি তুমি মানে কিছু মানে মানে রেফারেন্স চাও, তাহলে সেক্ষেত্রে এইটা হচ্ছে আড্ডা টু ফোর সেভেন আর একটা ব্রাঞ্চ Skill Bangla. প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। সবার প্রথমে তোমাকে বলে রাখি, যারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই প্রত্যেকে কি করবে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, প্রত্যেকে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে একটা হাই লিখে পাঠাও, বাষট্টি একানব্বই পঁচানব্বই চার নয় সাত নয়, এই নাম্বারে প্রত্যেকে একটা হাই লিখে পাঠাও। দেখো তোমার কাছে অটো জেনারেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে আসবে। সেখানে দুটো লিঙ্ক থাকবে, একটা হচ্ছে রেলের লিঙ্ক, একটা হচ্ছে প্রাইভেট জবের লিঙ্ক। তোমরা খুব ভালো করেই জানো আমি তোমাদেরকে জেনারেলি রেলওয়ের প্রিপারেশন এর জন্য তৈরি করে থাকি। তো যেহেতু এখানে প্রাইভেট জব ওরিয়েন্টেড তোমাকে কথা বলছি, তো প্রাইভেট জবের লিঙ্কে ক্লিক করে তোমরা প্রত্যেকে জয়েন করে যাও। সেখানে যা যা আপডেট আসবে সেগুলো তোমাদেরকে গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? চলো এবার চলে আসছি আমাদের যে সম্পর্কিত বিষয় আমি বলবো। দেখো প্রথম কথা হচ্ছে, আমি তোমাকে এমন একটা জবের ইনফরমেশন দিতে এসেছি যেটা তুমি বাড়ি বসে ইনকাম করতে পারবে। কারণ তোমার প্রিপারেশনের মাঝখানে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে সময়। এই সময়ের মধ্যে তোমাকে পড়াশোনাও করতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাকে ইনকামও করতে হবে, বাড়িতে সাপোর্টও করতে হবে, নিজেকেও সাপোর্ট করতে হবে। তো তার রেসপেক্টটাই বলতে পারি বাড়ি বসে ইনকাম। দু নম্বর হচ্ছে এখানে বয়সের সীমাটা প্রচুর, এক্সপ্যান্ডটা প্রচুর। মানে তোমার বয়স যদি আঠারো বছর থেকে আপ টু পঁয়ষট্টি বছরের মধ্যে হয়ে থাকে, তাহলে তুমি কিন্তু এই পরীক্ষার জন্য এলিজিবল বা এই সমস্ত চাকরির জন্য এলিজিবল, কারণ এখানে মেনলি স্কিলটা দেখা হয়ে থাকে, ঠিক আছে? যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে তুমি যদি এইট পাস করে থাকো তাহলেই হবে। এইট পাস করেছো, আঠারো বছর বয়স পেরিয়ে গেছে, তুমি এই কোর্সের জন্য এলিজিবল বা এই স্কিলটার জন্য এলিজিবল। এই স্কিলটা শিখে নিলে তুমি চাকরি চার মাসের মধ্যে পেয়ে যাবে। অর্থাৎ এখন চলছে এপ্রিল মাস, আমি এপ্রিল মাসটা ছেড়েই দিলাম, মে জুন জুলাই আগস্টে তোমার সিলেকশন গ্যারান্টি, ঠিক আছে? তো তোমাকে আমি একদম সমস্ত কিছু এ টু জেড তোমাকে বলে দেবো। ভিডিওটা তার জন্য শেষ পর্যন্ত দেখে নাও এবং প্রত্যেকে ভিডিওতে যারা এখনো পর্যন্ত এসছো লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তার কারণ তারাও কিন্তু একই দ্বন্দ্বে ভুগছে। তোমাকে আমি সেই চাকরির কথা বলছি যেখানে বাড়ি বসে আপ টু এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারো এবং এইটাকেও কি করে মাল্টিপ্লাই করতে পারো সেটাও তোমাকে আমি বলে দেবো। এবং ভ্যাকেন্সি তোমাকে এখন দেখাচ্ছে ছত্রিশ হাজার প্লাস, বাট এখন তোমাকে দেখিয়ে দিতে পারি এটা এখন বর্তমানে ফর্টি নাইন থাউজেন্ড প্লাস রয়েছে, ঠিক আছে? এটা প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি এখন ভ্যাকেন্সি রয়েছে। এবং আমি হাওয়াতে কথা বলি, তোমরা খুব ভালো করে জানো যারা আমাকে চেনো, আমি তোমাকে একদম গুগল সার্চ করে একদম দেখিয়ে দেবো যে এখন বর্তমানে ইন্ডিয়াতে টোটাল উনপঞ্চাশ হাজার ভ্যাকেন্সি বর্তমানে রয়েছে, ঠিক আছে? তো স্যার কি জিনিসটা, এত সুযোগ যেখানে, কি ব্যাপারটা কি? দেখো বাবা, তোমাকে একটা যে কোনো দিকে যে কোনো দিকে তোমাকে যদি করতে হয় তার জন্য একটা তোমাকে স্কিল শিখতে হবে। এবং আমি তোমাকে এখন যে স্কিলের কথাটা বলবো সেটা হচ্ছে গ্রাফিক ডিজাইনিং। স্যার কি এই গ্রাফিক ডিজাইনিং? দেখো তোমাকে আমি কয়েকটা ওয়ার্ড বলছি, তোমাকে আমি কয়েকটা ওয়ার্ড বলছি। কি ওয়ার্ড? তোমাকে বললাম আমি ধরো মা, মা কথাটা আমি তোমাকে বললাম, তুমি চোখ বন্ধ করে বলো যে তোমার মায়ের মুখটা তোমার ভেসে এলো, এলো কি এলো না আমাকে বলো, এসছে তো? তুমি সেম জিনিস তোমাকে আমি বললাম একটা বট গাছ, দেখো তুমি চোখ বন্ধ করে ভাবো একটা বট গাছে তোমার প্রতিছবি মাথা চাপায় চলে এলো। তার মানে আমরা যা কিছু আজকে মুখস্থ করছি বা যা কিছু আমরা পড়াশোনা করছি সেগুলো আমরা কিন্তু ইমেজ ফরম্যাটে আমাদের মাইন্ডে স্টোর করে রেখে থাকি। তার কারণ আমাদের যে মাইন্ডটা আছে, এই মাইন্ডটার যে ইমেজটা রয়েছে সেই ইমেজ ফরম্যাটে সেই জিনিসপত্রগুলোর রেকগনাইজেশন পাওয়ারটা অনেক বেশি। এবং তোমাদেরকে যদি সায়েন্সের টার্মে বলি তো সেখানে আমি বলতে পারি যে ইমেজেস ষাট হাজার ফাস্টার দ্যান টেক্সট। অর্থাৎ আমার যখন মাইন্ড যখন একটা রিফ্লেকশনের মাধ্যমে সেই মানে যে ডেটাটা আছে সেই ডেটাটা জানতে শুরু করবে, তো সেখানে তোমার সামনে যদি দুটো জিনিস থাকে, একটা হচ্ছে ইমেজ একটা হচ্ছে টেক্সট, তো তুমি দেখবে তো অবশ্যই সেটা কিন্তু ইমেজটা কিন্তু বেশি তাড়াতাড়ি পিক করছে। তো এর পেছনে কারণটাই হচ্ছে এটা আমাদের মাইন্ডটা পুরোপুরি এই ইমেজের ওপর চলে। সেই জন্য দেখবে এখনকার দিনে বর্তমানে তোমাদের যে কটা পড়াশুনোর জায়গা রয়েছে, দেখবে তোমাদের সবসময় গ্রাফিক ডিজাইনের মাধ্যমে তোমাদের কিন্তু পড়াশোনা হয়ে থাকে। অনলাইনে যে সমস্ত তুমি কোর্স দেখতে পাও বা অন্যান্য যে সমস্ত ভিডিও দেখতে পাও, সবই কি অ্যানিমেশন বা গ্রাফিক্সের মাধ্যমে তোমার এই সমস্ত জিনিসপত্রগুলো হয়ে থাকে। ঠিক আছে, এবার তোমাকে আমি দেখিয়ে দিই। দেখো বাবা, তোমাদের এখানে গ্রাফিক ডিজাইন বলছে, এখানে তোমাকে যেটা বোঝাবো সেটা হচ্ছে যে ইমেজ, প্যাটার্ন এবং কালার, এই তিনটের ওপর ডিজাইন। দেখো আমি তোমাকে একদম ছোট্ট পাতি হিসাবে তোমাকে বলছি, এই হচ্ছে একটা ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালারের ওপর কোন কোন কালারগুলো যেতে পারে, আমি যদি এখন বলি যে ব্ল্যাকের ওপর না আমি তোমাকে এখন এই কালারটা দেবো, এই যে ডিপ নীল কালারটা দেবো, দেখো এটা কি যাচ্ছে ওইভাবে? তুমি কতটা বুঝতে পারছো লেখাটাকে? তুমি সেম জিনিসটাই আমি যদি এটাকে এখানে লিখি ইয়েলো কালার, তুমি বুঝতে পারছো তো? আমি সেম জিনিসটাই যদি বলি যে গ্রিন কালার, তুমি এটা বুঝতে পারছো? তাহলে আলটিমেটলি কোন কালারের সঙ্গে কোন কালার যাবে, ঠিক আছে, তুমি গুগলে কালার প্যাডিং সার্চ করলে তুমি দেখতে পেয়ে যাবে। তো সেই জিনিসপত্রগুলোকে তোমাকে অ্যাজিউম করে নিতে হবে। তো এই সমস্ত কিছুই একটা এক একটা তোমার হচ্ছে ডিজাইনের পার্ট। ঠিক আছে স্যার, আমার কাজটা কি করতে হবে, কি কত টাকা স্যালারি পেতে পারি, এই সমস্তগুলো আমাকে একটু বলে দেন। বলে দিচ্ছি, এক এক করে তোমাকে সব বলছি। দেখো তোমাকে আমি বলে দেবো যে এই গ্রাফিক ডিজাইনের মাধ্যমে কি কি জিনিসপত্র কাজ হয়ে থাকে। সবার প্রথম তোমাকে আমি বলবো, দেখো এই সমস্ত কোম্পানির নিশ্চয় নাম শুনেছো, কোক, ম্যাগি, প্রতিদিন তুমি নিউজ পেপার পড়ছো, বিভিন্ন রকম ব্র্যান্ডের তোমার লোগো রয়েছে, তোমার মেনু কার্ড, তুমি যে সমস্ত রেস্তোরাঁতে খেতে যাও সেখানে মেনু কার্ড থাকে, সেই মেনু কার্ডের যে একটা ক্যাটালগ হয়ে থাকে, তারপর তুমি যে এই যে থাম্বনেল দেখে তুমি এখন যে ভিডিওটা দেখছো, এই সমস্ত কিছুই কিন্তু গ্রাফিক ডিজাইনের একটা পার্ট।
তোমাকে যদি লোগো বলি, দেখো এই যে লোগোগুলো আছে, তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই যে তোমার লোগোগুলো আছে, দেখো এই যে কোক, এই যে লোগোটা দেখতে পাচ্ছ, কোকো কোলার একটা লোগো আছে। দেখো তোমাকে দেখাচ্ছি পেপসিকো, এই দেখো পেপসির যে লোগো আছে দেখতে পাচ্ছ, এই যে লোগোগুলো আছে, এই লোগোগুলো হচ্ছে তোমার গিয়ে গ্রাফিক ডিজাইনের কাজ। এবং সবচেয়ে বড় কথা কি জানো, এই যে লোগোটা, এই পেপসিকোর যে লোগোটা, এই যে পেপসির লোগোটা, এই লোগোটা যে বানিয়েছে, এই লোগোটা, এই পার্টিকুলারলি এই লোগোটা, এই লোগোটা যে বানিয়েছে সে ইনকাম করেছে কত, একটু ভেবে দেখো কি হতে পারে, কত হতে পারে? ওয়ান মিলিয়ন ডলার, মানে এখনকার হিসাবে টাকায় যদি হিসাব করি তাহলে সেক্ষেত্রে প্রায় ন কোটি টাকা, ঠিক আছে? তাহলে যে ডিজাইনার সে কিন্তু এরকম টাইপের একটা ছোট্ট লোগো তৈরি করেই কোটিপতি পর্যন্ত কিন্তু হতে পারে, এতটা দম রাখে। ওকে, তো তার জন্য তোমাকে জিনিসপত্র শিখতে হবে, বুঝতে হবে, বা দেখাশোনা করতে হবে, এবং তারপরে আস্তে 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 সেই এক্সপার্টাইজেশনটা আসে। সবই তো স্কিল। তুমি আজকে পড়াশোনা করেছো, তুমি প্রথম থেকে কি এত ভালো লেখাশোনা করতে পারতে? তোমাকে আজকে কোনো জিনিস যখন রিপোর্ট লিখতে দেওয়া হচ্ছে, তখন তুমি সেটা কি একদম ছোটবেলা থেকেই, যবে থেকে তুমি রিপোর্ট লিখতে শুরু করেছো তবে থেকে তোমার কি লেখাটা ভালো হয়েছে? নিশ্চয়ই নয়। তোমার হাতের লেখা, তোমার হাতের লেখা যবে থেকে তোমার হাতের লেখা হাতে করে শুরু হয়েছে তখন থেকে কি তোমার লেখা ভালো ছিল? এখন লিখতে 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 তোমার হাতের লেখা ভালো হয়ে গেছে। তো এরকম সবই কিন্তু একটা স্কিল, একটা অধ্যাবসায়, সেটার মাধ্যমে আলটিমেটলি এই জিনিসপত্রগুলো হয়ে থাকে। তো নিউজ পেপারে দেখবে যে একটা নির্দিষ্ট অ্যালাইনমেন্ট হয়ে থাকে, নিউজ পেপারে কোনো একটা জিনিস সবচেয়ে বড় অক্ষরে লেখা থাকে, তারপর সেগুলোকে ছোট অক্ষরে লেখা থাকে। তো এরকম সমস্ত কিছু অ্যালাইনমেন্ট সবই কিন্তু এই ডিজাইনের কাজ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে তুমি আমাকে বলো যে তুমি কি সফট ড্রিঙ্কস খাও না? এই গরমের মধ্যে যত দিন যাচ্ছে তুমি তো সফট ড্রিঙ্কস খাচ্ছ, তুমি যতই নিউজ পেপার প্রতিদিন পড়বে, যতই দিন যাক না কেন, তুমি প্রত্যেকদিন দেখছো চারিদিকে প্রচুর প্রচুর ভিডিও তৈরি হচ্ছে, তার জন্য প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদা থাম্বনেল তোমার তৈরি হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ পিটার ইংল্যান্ডের একটা ব্র্যান্ড, জাগুয়ারের একটা ব্র্যান্ড, বিএমডাব্লিউর একটা ব্র্যান্ড, মার্সিডিজের একটা ব্র্যান্ড। তো এই যে লোগোগুলো আছে, এই লোগোগুলোও নিশ্চয়ই দিনের পর দিন আপগ্রেডেশন হবে। তো সমস্ত জিনিসপত্রগুলো তোমার আজ অব্দি যা কিছু আছে, তুমি চারিদিকে যা কিছু দিকে তাকাচ্ছ সব জায়গাতেই কিছু না কিছু ডিজাইন রয়েছে। তার মানে ডিজাইন ছাড়া কি মানুষ চলতে পারবে? পারবে না। তার মানে এই যে কাজগুলো আছে যতদিন যাবে তত এর উত্তরাধিকার আরো বাড়বে, মানে মানে যতদিন যাবে তত এটা উত্তরোত্তর এটার মানে তোমার হচ্ছে ভ্যাকেন্সি এবং রিক্রুটমেন্ট তত বেশি বাড়বে, যে এই স্কিলটা শিখে নিতে পারবে। ঠিক আছে, চলো এবার তোমাকে দেখিয়ে দিই এখানে ছ রকমের তোমার স্কিল হয়ে থাকে। যেমন একটা কালার থিওরি তোমাকে আমি বললাম যে কালার থিওরি মানে হচ্ছে ব্ল্যাকের ওপর তোমার হোয়াইটে লিখলে জিনিসটা ফুটছে, তুমি যদি এখন ডিপ ব্লুতে লেখো নিশ্চয়ই ফুটবে না। সেম কেস তুমি যদি এখন হোয়াইট কালারের কোনো একটা ফুট মানে বোর্ডের ওপর তুমি যদি এখন কোনো কিছু জিনিস লেখো, যেমন এই হোয়াইট কালারের তোমার একটা বোর্ড যদি লিখি, ধরো একটা হোয়াইট কালারের বোর্ড, এখানে আমি লিখছি হচ্ছে ধরো সাপোজ এই কালার দিয়ে লিখছি, দেখো এই যে কালারটা তুমি বুঝতে পারছো ঠিকঠাক করে। এবার সেম জিনিসটাই যদি আমি এটাকে আমি লিখি হচ্ছে এই লাল কালার দিয়ে, তুমি দেখো এখন এখন জিনিসটা বুঝতে পারবে ভালো করে, কেসটা বুঝতে পারলে? তো আলটিমেটলি কালার থিওরি মানেই হচ্ছে এটা কোন কালারটা কোথায় বেশি ফুটবে। এটা তুমি যখন ফ্যাশন জিনিসপত্র করো, মানে ফ্যাশন ডিজাইনিং করো, অর্থাৎ যখন তুমি আলটিমেটলি ওই কোন প্যান্টের সঙ্গে কোন জামাটা পরলে ভালো লাগবে, কাউকে ইমপ্রেস করতে গেলে কোন ড্রেস আপটা করলে করে গেলে ভালো লাগবে, এই জিনিসপত্র তুমি দেখো, তো সেটাও কিন্তু এই কাইন্ড অফ এর পার্ট, ঠিক আছে? সবই ডিজাইনিং আর কিচ্ছু না। কোথায় কি অ্যালাইনমেন্ট হবে, নিউজ পেপারে কোনো একটা লেখাতে কিরকম কোথায় তোমার হচ্ছে কোন ফন্টটা ইউজ করা বেটার হবে, সেটাও একটা ডিজাইনের মধ্যে পার্ট, সেটাও একটা স্কিলের মধ্যে পড়ছে। ইমেজ সিলেকশন, তোমাকে একটা স্যাডের নিউজ হচ্ছে, তুমি স্যাডের ইমেজ না দিয়ে তুমি একটা হাসি খুশি ইমেজ দিয়ে দিলে পুরোপুরি কন্ট্রাস্ট হয়ে গেল, এরকম একটা তোমার স্কিল আছে। নেক্সট হচ্ছে তোমাকে টাইপোগ্রাফি একটা স্কিল আছে, ডিজাইন প্রিন্সিপাল একটা স্কিল রয়েছে, অ্যাটেনশন টু ডিটেলস, মানে যে কোনো জিনিসকে তোমাকে তুমি যা কিছু দেখছো তার মধ্যে কোন তোমাকে প্রত্যেকটা মুহূর্তে বুঝে নিতে হবে যে এর মধ্যে আর্ট কি আছে। তো এই যে ছটা স্কিল আছে, এই ছটা স্কিল যে করে নিতে পারবে তার সারা লাইফের জন্য এই সমস্ত জিনিসপত্রগুলো তার কাছে একদম নষ্টি হয়ে যাবে। কিন্তু এই ছটা স্কিল তুমি যদি ভাবো যে আমি এখনই করে নিতে পারবো, এটা কখনোই হবে না। এটা উত্তরাধিকার তোমাকে আস্তে আস্তে তোমাকে স্কিল গ্র্যাব করতে করতে আসবে, ঠিক আছে? তো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে বর্তমানে মার্কেটে প্রচুর পরিমাণে ফ্রি টুল আছে, ফ্রিতে তুমি জিনিসপত্রগুলোকে প্র্যাকটিস করতে পারবে। যেমন ক্যানভা রয়েছে, ক্যানভার মাধ্যমে অনেকেই দেখবে থাম্বনেল তৈরি করে থাকে। তোমার হচ্ছে অ্যাডোবে রয়েছে, অ্যাডোবের মাধ্যমে তোমার হচ্ছে পিডিএফ তৈরি হয়ে থাকে। তুমি অ্যাডোবের মাধ্যমে দেখো তুমি বিভিন্ন রকম ওয়ার্ড টেক্সট তৈরি করতে পারো, পিডিএফ তৈরি করতে পারো, পিপিটি তৈরি করতে পারো, নিশ্চয়ই করতে পারো। অ্যাডোবে রিডার যেমন রয়েছে, যেমন পাবলো রয়েছে, ঠিক আছে? তোমার এরকম টাইপের অনেক কিছু জিনিসপত্র তোমার রয়েছে, ফ্রি টুল, এগুলো সব ফ্রি টুল, মার্কেটে তুমি ফ্রিতে পেয়ে যাবে। এবার ব্যাপারটা হচ্ছে তুমি নিশ্চয়ই নিজের ফটো নিজে এডিট করেছো, যখন তুমি ফেসবুকে নিজের ফটো যখন তুমি আপলোড করো, নিশ্চয়ই তুমি এডিট করে আপলোড করো। তো ওই যে এডিটিংটা, ওইটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ডিজাইনিং, ঠিক আছে? ওই যে এডিটিংটা, ওইটাও ওয়ান কাইন্ড অফ ডিজাইনিং। তো এই এই সমস্ত জিনিসপত্রগুলো রয়েছে। এবার তোমাদের যেটা মেন কনসার্ন যে স্যার আমি তো বুঝলাম কোথায় কোথায় কি হবে কি না হবে বুঝে গেলাম, টাকা কত পাবে এটা আমাকে বলুন। দেখো তুমি যদি এখানে ইনকাম করতে চাও, তোমার কাছে তিন রকমের তোমার জব অপরচুনিটি রয়েছে। এক, তুমি কোনো কোম্পানির হয়ে জব মানে জব করতে পারো, যেখানে ওই ডেলি একটা নির্দিষ্ট জব থাকবে, যেখানে তোমার মোটামুটি হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা স্টার্টিং স্যালারি হবে, ঠিক আছে? কলকাতা হলে মোটামুটি এই অ্যামাউন্ট হবে, যত তুমি বাইরের দিকে যাবে তত তোমার অ্যামাউন্টটা বাড়বে। ফালতু কথা বলে লাভ নেই, কলকাতায় তোমার হচ্ছে কুড়ির বেশি বা পঁচিশের বেশি তুমি কিন্তু পাবে না, ঠিক আছে? তো যত তুমি বাইরের দিকে যাবে তত তোমার হচ্ছে দাম মানে ভ্যালুয়েশন বাড়বে এবং তত তোমার হচ্ছে মানে স্যালারি অবশ্যই বাড়বে। তো এটা হচ্ছে তোমার গিয়ে ওই একটা নির্দিষ্ট স্যালারি হোল্ডার যারা হয়ে থাকে সেই জব। নেক্সট হচ্ছে ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং মানে কি, তুমি ঘরে বসে বাড়িতে তুমি আজকে যদি তিরুবনন্তপুরমের কোনো প্রজেক্টে গ্রাফিক ডিজাইন করে দাও, কোনো একটা ওয়েবসাইটে ডিজাইন করে দাও, তাহলে সেক্ষেত্রে তোমার কি কোনো খাটনি হবে?
আরে ভাই, তুমি তিরুবনন্তপুরমে না গিয়ে তুমি ঘরে বসে সেটা করে দিচ্ছ, তুমি তিরুবনন্তপুরম কেন করছো? তুমি ইউএস এর কোনো একটা প্রজেক্টে করে দাও, একই তো ব্যাপার। তো এরকম টাইপের প্রচুর এজেন্সি রয়েছে যারা তোমাদেরকে ফ্রিল্যান্সিং এই জবগুলো অফার করে থাকে। এটা হচ্ছে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে প্রচুর প্রচুর কোম্পানি রয়েছে, তুমি সেই সমস্ত জায়গাতে একসঙ্গে একাধিক জায়গাতে ফ্রিল্যান্সিং কাজ করতে পারো এবং তুমি পার কোম্পানি পিছু মোটামুটি ভাবে ফিফটিন থাউজেন্ড পাবে এবং এক একটা কোম্পানিতে তুমি যদি পার ডে দেড় থেকে দু ঘন্টা টাইম দাও, that is more than sufficient. এবার তুমি ভাবো, তুমি সেই জিনিসটাই তিনটে কোম্পানিতে দিচ্ছ, পার কোম্পানি তোমায় কত করে দিচ্ছে? পনেরো হাজার করে দিচ্ছে। তো তুমি যদি পনেরো হাজার ইন্টু তিন করে দাও তাহলে কত হয়ে গেল গো? তোমার মাসিক স্যালারি হয়ে গেল তোমাকে ফর্টি ফাইভ থাউজেন্ড এবং তুমি সেটা ঘরে বসে ইনকাম করছো। কতক্ষণ তুমি ইনভেস্ট করছো? সারাদিনে চার পাঁচ থেকে ছ ঘন্টা, চার থেকে পাঁচ ঘন্টা ইনভেস্ট করলেও তুমি কিন্তু এইরকম একটা স্যালারি হ্যান্ডসাম মানি তৈরি করে দিতে পারছো। এইটা হলো তোমার গিয়ে ফ্রিল্যান্সিং এর মজা। কোনো পার্টিকুলার কারোর আন্ডারে আমি কাজ করবো না, ফ্রিল্যান্সিং হয়ে কাজ করবো। আর তিন নাম্বার হচ্ছে তোমার বিজনেস। তুমি এমন কিছু গ্রাফিক ডিজাইন করে ফেললে তোমার নিজের আন্ডারে অনেক কিছু এজেন্সি তৈরি করে নিয়ে একটা বিশাল বড় গ্রাফিক ডিজাইন করে ফেলতে পারলে। তো জেনারেলি এই সমস্ত জায়গাতে এক্সপার্টাইজ হলে মোটামুটিভাবে এই সমস্ত জিনিসপত্রগুলো এক্সপার্টাইজ করা যায় বা স্পেশালাইজেশন হওয়া যায়। যেমন তুমি দেখবে এক একটা ডাক্তার যখন তুমি দেখো, সে সেই যে ডাক্তার হয়ে থাকে সে একটা নির্দিষ্ট রোগে স্পেশালাইজেশন করে থাকে। এবার তুমি ভাবো সেই ডাক্তারটাই কিন্তু তোমার হচ্ছে কি চেস্টের যখন কোনো একটা পার্টিকুলার মেজর প্রবলেম হবে, সে কি সেইখানে বিশাল কিছু ভালো ট্রিটমেন্ট করতে পারবে না? তখন তোমায় কোথায় নিয়ে যেতে হবে? চেস্ট স্পেশালিস্টের কাছে। তো সেরকম ভাবেই এখানে যারা ইন জেনারেল গ্রাফিক ডিজাইন করে থাকে তাদের যা মাইনে হবে, নিশ্চয়ই যারা স্পেশালাইজেশন করে তাদের নিশ্চয়ই সেরকম মাইনে হবে না। তো এইগুলো আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। তো তোমার এরকম টাইপের অনেক ডিজাইন রয়েছে, যেমন ফটো এডিটার, ফটোশপ এডিটার, তোমার হচ্ছে ইউজার ইন্টারফেস ডিজাইন, এইসব জিনিসপত্র রয়েছে। লোগো ডিজাইনার যারা রয়েছে তাদের একটা রয়েছে, মাল্টিমিডিয়া ডিজাইন রয়েছে, অ্যানিমেটার রয়েছে, লেআউট ডিজাইন রয়েছে। তো এরকম টাইপের অনেক কিছু স্পেশালাইজেশন তোমার রয়েছে। আমি তোমাকে যেটা বললাম, এই যে লোগো, এই যে logo design one million dollar, এই যে পেপসিকো যে তোমার হচ্ছে ব্র্যান্ডটা রয়েছে, এই পেপসিকো এই জিনিসটা শুধুমাত্র এই লোগোটা করে নেওয়ার জন্য সে ন কোটি টাকা পেয়েছে। তাহলে বুঝে নাও যে কত কি হতে পারে, ঠিক আছে? তো শুধুমাত্র একটা স্কিল করে, তো একটা স্কিল তোমাকে সারা লাইফ বদলে দিতে পারে। এবং এই পার্টিকুলার স্কিলটা তোমাদেরকে কোথায় শিখতে হবে? কোথাও ঘুরে বেড়াবার দরকার নেই। এরকম দেখবে যে গ্রাফিক ডিজাইনে প্রচুর প্রচুর তোমার স্কিল মার্কেটে রয়েছে, যেখানে তোমার তোমাকে চার্জ করা হয়ে থাকে চল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা। বাট তুমি কোথায় আছো? আড্ডা টু ফোর সেভেনে আছো। তোমাকে এত কোনো রকম কোনো ফিস দেওয়ার দরকার নেই, তোমাকে একদম মিনিমাম অ্যামাউন্টে, কারণ আমি জানি যে একটা বেকার থাকার সমস্যাটা কি, তো একদম মিনিমাম অ্যামাউন্টে তুমি কত বেস্ট কোয়ালিটি গ্রাফিক ডিজাইন করে দিতে পারবে সেটা তোমাকে দেখিয়ে দিতে পারবো। তোমাদের এই যে গ্রাফিক ডিজাইনটা আছে, এটা তোমাদের মানে ক্লাসটা শুরু হচ্ছে, তোমাদের এটা একটা স্পেশাল কোর্স আমরা এনেছি গ্রাফিক ডিজাইনের ওপর। সেই কোর্সটা হচ্ছে তোমার গিয়ে এটা দেখো, স্মার্ট গ্রাফিক্স তোমাকে দেখিয়ে দিই একদম। এই দেখো, Smart graphic design live class, এগুলো পুরোপুরি লাইভ ক্লাসে তোমাকে বোঝানো হবে, ঠিক আছে? লাইভ ক্লাস তোমাকে বোঝানো হবে। এবং কবে থেকে শুরু হবে? সাতাশে এপ্রিল থেকে তোমার শুরু হবে। দশটা ক্লাস তোমাদের করানো হবে, দশটা ক্লাস। এবং এই দশটা ক্লাস তোমাদের করাতে প্রতিদিন তোমার হচ্ছে দু ঘন্টা করে দশ বারো থেকে দুটো পর্যন্ত হবে। টাইমিং তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো এটা তোমাকে টাইমিং আমি একদম তোমাকে দেখিয়ে দিচ্ছি, মানে তুমি কিরকম ভাবে তুমি টাইমিং দেখতে পাবে। দেখে নাও, এটা হচ্ছে তোমার গিয়ে ব্যাচটা, এইটা। এবার তুমি এখানে তুমি স্টাডি প্ল্যানে চলে আসো, এখানে তুমি স্টাডি প্ল্যানে চলে আসো, এই যে স্টাডি প্ল্যান, এই দেখো, দেখো এখানে ক্যানভার মাধ্যমে তুমি করে মাস্টার্স করতে পারবে, মাস্টার্স করতে পারবে কি করে অ্যাডোবে ফটোশপের মাধ্যমে, তুমি অ্যাডভান্স ভিডিও ভিডিও এডিটিং তুমি কিভাবে করতে পারবে, এই সমস্ত জিনিসপত্র তোমাকে দেখিয়ে দেওয়া হয়েছে। কবে কি ক্লাস হবে, কোন সময় হবে, তোমার কোন কোন টপিকগুলো হবে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে শিখিয়ে দেওয়া হবে এই দশটা ক্লাসের মধ্যে। এবং এটা যদি তুমি কভার করে নিতে পারো, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাকে বললাম না যে প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে, দেখে নাও ভ্যাকেন্সি কোথায় আছে। এই দেখো আমি সার্চ করেছি কি, আমি প্লেন সার্চ করেছি graphics design vacancy in India. আমার কথা বিশ্বাস করতে পারো, তুমি নিজে গুগলে সার্চ করো, ঠিক আছে? দেখো ইন্ডিডে পাঁচ হাজার ভ্যাকেন্সি, লিঙ্কডইনে চার হাজার ভ্যাকেন্সি, ইন্ডিডে আবার সাত হাজার ভ্যাকেন্সি, তা তুমি যোগ করো দশ হয়ে গেল সতেরো। দেখো এখানে ছ হাজার নশো পঞ্চাশ গ্লাস ডোরে রয়েছে। নেক্সট আবার লিঙ্কডইনে ষোলো হাজার ভ্যাকেন্সি, নেক্সট গ্লাস ডোরে পাঁচ হাজার দুশো ভ্যাকেন্সি। এই প্রত্যেকটাকে যোগ করো, তুমি দেখো টোটাল মিলিয়ে প্রায় উনপঞ্চাশ হাজার ভ্যাকেন্সি তোমার রয়েছে এখন বর্তমানে। এবং তুমি যখন তিন মাস পর যখন এই সমস্ত জায়গাতে অ্যাপ্লাই করবে, সেই জিনিসপত্রগুলো তোমার হয়তো ভ্যাকেন্সি আরো বেড়ে যাবে, ঠিক আছে? তুমি কি করে কোনো একটা জায়গাতে সিভি মেকিং করবে, তুমি কি করে সিভি ফেলবে, কি করে তুমি জব সার্চ করবে, সমস্ত কিছু তোমাকে এই ক্লাসের মধ্যে বা এই ব্যাচের মধ্যে তোমাকে শিখিয়ে দেওয়া হবে। স্যার আমি তো বুঝতে পারলাম সবকিছু, হয়তো এটা আমি একবারে করতে পারবো না, কারণ এখানে তো প্রচুর টাকার ব্যাপার, কারণ মার্কেটে তো মোটামুটিভাবে এই জিনিসপত্রগুলো করতে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা হয়, তো আমি তো হয়তো করতে পারবো না, ফ্রিতে কিছু করতে পারবো? দেখো বাবা তুমি কোথায় এসছো, আড্ডা টু ফোর সেভেনে এসছো। যতটা মিনিমাম অ্যামাউন্টে তোমাকে হেল্প করে দেওয়া যায় সেটা আমি করে দেবো, ঠিক আছে? এই দেখো এই যে ব্যাচটা আছে তুমি দেখতে পাচ্ছ গ্রাফিক ডিজাইন, যেটা তোমার সাতাশে এপ্রিল থেকে শুরু হচ্ছে, এই ব্যাচটা তোমার টোটাল কত প্রাইস পড়বে জানো? তোমার টোটাল প্রাইস পড়বে হচ্ছে একটা নির্দিষ্ট কোড ইউজ করার পর চোদ্দশো সামথিং, চোদ্দশো প্লাস, চোদ্দশো সামথিং টাকা তোমার পড়বে। এই অ্যামাউন্টে টোটাল তুমি গ্রাফিক ডিজাইন শিখে নিতে পারবে, ঠিক আছে? এবং তোমার এই কোর্সটা তিন মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমি তোমাকে দেখিয়ে দিলাম যে তোমার কবে ক্লাস শেষ হচ্ছে, তোমার ক্লাস কবে শেষ হচ্ছে, তুমি তোমার ক্লাস শেষ হচ্ছে গিয়ে উনত্রিশ ছয়, তার মানে কি জুন মাসে গিয়ে শেষ হচ্ছে, তুমি জুলাই মাসে অ্যাপ্লাই করো, জুলাই মাসের মধ্যে তোমার সিলেকশন কমপ্লিট হয়ে যাবে। এবং সিলেকশন কথা বলে, আমাদের সিলেকশন কথা বলে। তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে Skill Bangla, যেখানে তুমি আছো বর্তমানে, দেখতে পাচ্ছ। এখানে তুমি শর্টসে চলে আসো, শর্টসে চলে আসো, দেখো এখানে সিলেকশনে বন্যা বয়ে গেছে। এরা প্রত্যেকে সিলেক্টেড ক্যান্ডিডেট, এরা প্রত্যেকে সিলেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে? এমনি এমনি কিছু হয়নি, সবাই প্রত্যেকে সিলেক্টেড ক্যান্ডিডেট, ঠিক আছে? তো তুমি এই বর্তমানে রিসেন্ট সোশ্যাল মিডিয়া প্ল্যাট মানে কোর্স করে এ সিলেক্টেড হয়েছে সাত দিন আগে, মানে তারপর তোমাকে কন্টেন্ট রাইটিং ডিজাইন হিসাবে এখন মানে সিলেক্টেড হয়েছে, এখানে এক্সাম কাউন্সিল সিলেক্টেড হয়েছে। তো এরকম মাল্টিপল স্টুডেন্টস রয়েছে, ঠিক আছে ভাই? তো আমি একটা কথা তোমাকে বললাম যে সিলেকশন তুমি পাবে আগামী তিন মাসের মধ্যেই তোমার সিলেকশন কমপ্লিট হয়ে যাবে এবং চার মাসের মাথায় তুমি চাকরি করবে। অর্থাৎ তোমার এখন জুলাই জুন পর্যন্ত তোমার ক্লাস চলে, তুমি জুলাই মাসে অ্যাপ্লাই করবে। আমি কথার কথা ধরলাম যে জুলাই মাস তোমার অ্যাপ্লাই করে ইন্টারভিউ প্রসেসে চলে গেল, তুমি আগস্টে চাকরি পেলে। তাহলে ভাবো চার মাসের মধ্যে তোমার কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল এবং তুমি মাস গেলে কিন্তু মোটামুটিভাবে আরামসে খুব ইনিশিয়াল স্টেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ঘরে আনতেই পারো। তাহলে ভাবো এখনকার দিনে তোমার বাবা মায়ের এবং তোমার কতটা হেল্প হবে, ঠিক আছে? তো কিভাবে নেবে ব্যাচটা দেখে নাও। প্রথম কথা হচ্ছে আড্ডা টু ফোর সেভেন অ্যাপটা তোমাকে ফার্স্টে ইনস্টল করতে হবে নিজের ফোনে প্লে স্টোর থেকে। করে নিলে, করে নেওয়ার পর তুমি স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবে, কখনোই কিন্তু অন্য কোথাও সিলেক্ট করবে না, কারণ তুমি বাংলাতে ক্লাস চাইছো, এইখানে স্কিল ডেভেলপমেন্টে সিলেক্ট করবে না, স্টেট এক্সাম সিলেক্ট করে ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করবে, কারণ তুমি বাংলাতে ক্লাস চাইছো, ঠিক আছে? এবং যে ব্যাচ থেকে তুমি সিলেক্টেড হবে সেই ব্যাচ তো তুমি চাইছো, সেই জন্য। তো দেখো যখন আড্ডা টু ফোর নিচে ওয়েস্ট বেঙ্গল কথা লেখা থাকবে, তুমি সঠিক চলে এসছো। এবার নিচের ডান দিকে স্টোরে চলে আসো। স্টোরে চলে এসে তুমি এখানে কি করবে, এই যে ভিউ ওয়াল আছে এই ভিউ ওয়ালে ক্লিক করবে। দেখবে এখানে ক্লিক করলে তোমার এরকম সমস্ত লোগো দেখাচ্ছে, তার মধ্যে দেখো এই যে স্কিল ডেভেলপমেন্ট আছে, স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করবে। তুমি চাইলে এখানে লাইভ ক্লাসও ক্লিক করতে পারো, যেটা তোমার ইচ্ছা, ঠিক আছে? তুমি দেখতে পাবে তোমার স্কিল ডেভেলপমেন্টে ক্লিক করলে এরকম টাইপের দেখাচ্ছে। এর মধ্যে দেখো তিন নাম্বার অপশন তোমার রয়েছে গ্রাফিক ডিজাইন, ঠিক আছে? এটা ক্লিক করে দাও। এটা ক্লিক করে তুমি দেখতে পাচ্ছ এরকম তোমাকে দেখাচ্ছে। এবং দেখো এআই, তোমার হচ্ছে পিএস, ফটোশপ, এই সমস্ত জিনিসপত্রগুলোর মাধ্যমে তুমি মানে ডিজাইনটা শিখে নিতে পারবে। তো এখানে সমস্ত কিছু তোমাকে শিখিয়ে দেওয়া হবে। দেখো তোমার দাম দেখাচ্ছে কত, চোদ্দশো নিরানব্বই টাকা, বাট এটাও তোমার লাগবে না। দেখো তোমাকে যাই দাম দেখাক, চোদ্দশো নিরানব্বই দেখাক, আঠারোশো চুয়াত্তর দেখাক, চোদ্দশো মানে কিছু সামথিং দেখাক, what ever thing, তুমি মোর অফারে ক্লিক করবে। ওর পাশে যে মানে মোর অফার আছে, এই মোর অফারটায় ক্লিক করবে। মোর অফারে ক্লিক করার পর তোমার এরকম একটা জায়গা আসবে। এখানে তোমাকে কি করতে হবে, দুটো কাজ করতে হবে। এক, এই ইউজ কয়েন একটা টিক মারা আছে কিনা দেখে নিতে হবে, যদি মারা না থাকে তাহলে অবশ্যই একটা টিক মেরে দিও। দু নাম্বার হচ্ছে এই যে অফার অ্যাভেলেবেল রয়েছে বা অ্যাভেলেবেল অফার রয়েছে, এখানে তোমাকে একটা কুপন কোড ইউজ করতে হবে ওয়াই সেভেন এইট ফাইভ, বড় হাতের ওয়াই সেভেন এইট ফাইভ, মাঝখানে কোনো গ্যাপ নেই। যখন তুমি এই কুপন কোডটা ইউজ করে পাশের অ্যাপ্লাই বাটনটা ক্লিক করে দেবে, তখন দেখবে তোমার এর দামটা হয়ে গেছে চোদ্দশো বিয়াল্লিশ টাকা, চোদ্দশো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে? তো তোমার এই টোটাল সমস্ত কিছু চোদ্দশো বিয়াল্লিশ টাকা তোমাকে শিখিয়ে দেওয়া হচ্ছে।
বাইন অপশনে ক্লিক করো। বাইন যখনই তোমার চোদ্দোশো বিয়াল্লিশ টাকা দাম দেখাবে, বাইন অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার যে মেথড সুবিধা, তুমি যদি ইউপিআই, গুগল পে, ফোনপে করতে চাও তাহলে ইউপিআই রয়েছে, Paytm, debit card, credit card, যেটার মাধ্যমে খুব সুবিধা সেটার মাধ্যমে পেমেন্ট করলে তোমার কিন্তু ব্যাচ কেনা কমপ্লিট হয়ে গেল। এবার তুমি সঙ্গে সঙ্গে দেখবে তোমার কাছে আঠারো বছর থেকে কংগ্রেচুলেশন মেসেজ চলে এসেছে। এবার অ্যাপটা পুরোপুরি বন্ধ করে আবার খোলো, দেখো তুমি দেখতে পাবে যে স্টোরের পাশে এই মাই কন্টেন্ট বলে মাঝখানে অপশন আছে, এইখানে ক্লিক করেই তুমি দেখতে পাবে তোমার ব্যাচটা দেখাচ্ছে, এই গ্রাফিক ডিজাইন ব্যাচটা তোমাকে দেখাচ্ছে। ঠিক আছে, কবে থেকে শুরু তোমাকে বলে দিলাম যে এটা তোমার শুরু হচ্ছে তোমার গিয়ে সাতাশে এপ্রিল থেকে। তো এই দিন থেকে তুমি ক্লাস শুরু হতে শুরু করবে এবং টোটাল যা কিছু করানো হবে তুমি যদি প্রপারলি শিখে যাও, বলে দিচ্ছি তোমাদেরকে আগস্টের মধ্যে তুমি চাকরি করবে। ঠিক আছে, তো আর বিন্দুমাত্র সময় নষ্ট না করে অবশ্যই এখানে এনরোল করে নাও নিজেকে এবং নিজের একটা স্কিল বাড়িয়ে নাও। যাদের যাদের বয়স এখন বর্তমানে তেত্রিশ প্লাস হয়ে গেছে, অতি অবশ্যই এই স্কিলটা গ্র্যাব করে নাও। অতি অবশ্যই তোমাদের কাছে কিন্তু একটা মারাত্মক অপরচুনিটির জায়গা খুলে যাবে, যেটার মাধ্যমে তুমি কিন্তু একটা শিওর শট একটা দারুণ সিলেকশন পেয়ে যাবে। ঠিক আছে, তুমি পরিষ্কার হবে এইট পাস হয়ে থাকো বা মাধ্যমিক পাস হয়ে থাকো, তোমার যদি এই স্কিল থেকে থাকে গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্বের মধ্যে তোমার স্থান একটা থাকবে এবং তুমি অনায়াসে অসাধারণ লেভেলের একটা ইনকাম করতে পারবে। আমার কাজ as a guide, as a educator তোমাকে একটা সঠিক পরামর্শ দেওয়া। তোমাকে আমি সঠিক পরামর্শ একটা দিলাম যে এরকম টাইপের জিনিসপত্র যদি শিখে নিতে পারো, এখানে মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। মাত্র তোমাকে কত টাকা ইউজ করতে হচ্ছে, এই ওয়াই সেভেন এইট ফাইভ এই কুপন কোডটা ইউজ করার পর চোদ্দোশো বিয়াল্লিশ টাকা তোমাকে ইউজ করতে হচ্ছে। এই জিনিসটা দেওয়ার পর তোমার একদম শিওর শট চাকরি গ্যারেন্টি, কারণ তুমি যদি প্রপারলি শিখে নাও তোমাকে কেউ আটকাতে পারবে না। চাকরির গ্যারেন্টি আমি কেন দিচ্ছি, কারণ যারা যারা এখানে শেখাবেন তারা সেই রকম লেভেলের লোক, তারা যে জিনিসপত্রগুলো তোমাকে ডেলিভার করবে তুমি যদি প্রপারলি সেগুলোকে গ্র্যাব করে নাও তোমাকে কেউ আটকাতে পারবে না। ঠিক আছে ভাই, তো একটা অপরচুনিটি খুলে দিলাম। এবার ডিসিশন তোমাদের হাতে যে তুমি আগামী চার মাসের মধ্যে একটা ইনকামের জায়গা চলে আসবে, নাকি তোমার পাশের বাড়ির লোকটা এসে তোমাকে বারবার বলে যাবে কিরে বয়স তো হয়ে গেল বিয়েটা কবে করবি, বা কিরে বয়সটা হয়ে গেল সরকারি চাকরি প্রিপারেশন আর কবে কতদিন করবি, বা আমার হোটেলে কতদিন আর খাবি। ঠিক আছে, তো যোগ্য জবাব দেওয়ার সুযোগ চলে এসছে, অবশ্যই যোগ্য জবাব দিয়ে দাও। আর যদি এরপরেও কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অতি অবশ্যই তুমি এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাকে ফোন করো না, ফোনে পাবে না, এই নাম্বারটায় প্রত্যেকে যোগাযোগ করে নিও, যোগাযোগ করে দিতে পারো, কোনো সমস্যা কিছু নেই। এই নাম্বারে তোমার যে প্রবলেমটা রয়েছে তুমি ভয়েস মেসেজ বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠিয়ে দিও, আমি তোমাদেরকে টাইম করে রিপ্লাই করে দেবো। ঠিক আছে ভাই, চলো অল the best প্রত্যেককে, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত stay tuned with Skill Bangla official YouTube channel. Tata.